Hi guys, good afternoon. কেমন আছো তোমরা সবাই? আশা করছি ভালো আছো, আর আমি অনেক ভালো আছি। তো চলে এসেছি আবার একটা ইন্টারেস্টিং ব্লগ ভিডিওর সাথে। আজকের ব্লগটা আমি এখন থেকে স্টার্ট করছি। আজ হলো শুক্রবার, আর এখন বাজে বেলা প্রায় সাড়ে বারোটা কি পৌনে একটা। তো আজ আমি যাব চাকদায়। চাকদায় যাওয়ার কিছু বিশেষ কারণ আছে, যে কারণগুলো আমি আপাতত তোমাদের এখানটা বসে বলতে পারবো না। অবশ্যই আমি চাকদা গেলে তখন আমি তোমাদের বলে দেবো যে কী কী কারণের জন্য হঠাৎ করে এভাবে চাকদা যেতে হলো। আমি যাচ্ছি বেশ কিছু দিনের জন্য, আর কেন যাচ্ছি সেটা তো আমি তোমাদের বললাম, পরে বলবো। তো চলো যাওয়া যাক, তোমরা ব্লগ দেখতে থাকো। যেহেতু আমি শুরু থেকেই লাইফস্টাইল ব্লগ করি, তো ভাবছি এটা আমি কন্টিনিউ করব। আর বাকি যে সমস্ত কথাগুলো তোমাদের আমার বলা উচিত সেগুলো আমি তোমাদের চাকদা গিয়েই বলবো। তো চলো এখন বেরোনো যাক, পরে কথা হচ্ছে। আচ্ছা, আগে যখন অশোকনগরে গেছিলাম তখন ওই চশমাটা পরে ভিডিও করেছিলাম বলে অনেকে বলছিল কি এটা কি পাওয়ারের না নর্মাল। এটা অ্যাকচুয়ালি পাওয়ারের। তার কারণ হচ্ছে আমাদের বাড়ির সবার চোখে একটু একটু প্রবলেম আছে সবার, তো তার জন্যই কিন্তু আমাদের সবার চশমা, যেমন অনন্যার, দিদির, আর রিসেন্ট আমিও নিয়েছি, কারণ আমার প্রচণ্ড পরিমাণে মাথা ব্যথা হয়। আমি সবসময় পরি না, যখন কোথায় যাই শুধুমাত্র তখনই পরি। ভালো লাগছে না মামি, এটা একটু বেশি চকমকো লাগছে,
তা কি আছে? তা কেন কেন চকমকো? তো সুন্দর তো।
ভালো লাগছে না। তুই কি করিস এখানে? তোমাকে কতদিন খুঁজলাম, তোমার বাড়ি গেলাম, গোডাউনে গেলাম, তোমারে আর পেলাম না।
আমি তো সবসময় থাকি এখানে।
হ্যাঁ এখানে থাকো, আমরা কালকেও গেছি না বলো খুঁজতে?
ফোন করবে তো,
তোমার নাম্বারে ফোন লাগে না।
ফোন করলে পেয়ে যাবে।
এই এই রোজো ঘরে ঢোক, তোর রোজা বেরিয়ে গেছে, ঘরে ঢোকা যা। সোনা নিয়ে আসছে।
পরে আবার এক্সাম শেষ হয়ে গেলে তো আমার বাড়িতে জন্মদিনে আসতে,
মা আমরা গাড়ি পেয়ে গেছি। তোমার কি হবে এই গাড়িতে? কি হয়?
বুঝলি?
হ্যাঁ এই গাড়িতে কি হয় তোমার?
তোকে অর্ণবকে করতে হবে।
ও বলছে আমার এই গাড়িতে বমি হয়, তুমি এই গাড়িতে উঠলে কেন? দেখি আজকে মনে হয় হবে না, বলো আজকে কিছু হবে না।
বলে দেখবো যদি আসে আসে, না আসে না আসে।
ফাইনালি কিন্তু মামা বাড়িতে চলে এসেছে, আর এত কষ্ট হয়েছে। কটা গাড়ি পাল্টালাম, প্রথমে ভ্যান, বাস, তারপরে আবার ভ্যান, তারপরে আবার অটো, তারপরে ম্যাজিক, তারপরে আবার টোটো, মানে ছটা গাড়ি পাল্টে তারপরে এসছি বাড়িতে। হদি কেমন আছো?
ভালো আছে।
আমার দিদা, তোমার দিদা আসলে কান্দে, গেলে কাঁদে। আমার সোনু খুব খুশি, আমার সোনু চলে এসছে চাকদার বাড়িতে। আস্তে আস্তে কি বকছে, তোমাদের এখানে রাস্তা ভালো না, কেমন রাস্তা বানিয়েছে, ভাইকে বলবা রাস্তা বানাতে। এ সোনু সোনু, দাদু বাড়ির রাস্তা
তোমার ব্যাগ ঠাক নাই,
আমার ব্যাগ
কিরকম? ভাই বাড়ির পচ্ছা।
আচ্ছা
আর আসবি এভাবে রাস্তায়?
আমার আমার আমারই অংশ
হ্যাঁ, বাসে উঠে বমি পেয়েছে, নামাও এখনই নামাও। তুই আসবি না আমার সাথে?
না তো, না তো আর বাস পাল্টার লাগতো না।
পাঁচ বার আসবো আসবো
তুই আমার সাথে আসবি না আর?
বাসে আইলে কোনো ই হইতো না।
তাহলে চোর মতো নামতাম।
বাসে আসছিলাম।
দিদির সাথে এখন এখন আমি
চিল্লাচ্ছে, নামবো
শু খুলে দাও, শু খুলে দাও।
দিদির সাথে
এ ওর চান করছে, চান করছে, মুখ টুক ধোয়াই দে, চান
না।
তোদের বাড়ি করব, তোদের বাড়ি।
করবে। হ্যাঁ, এখন এখন চান করতে হবে না, ও ভালো হয়ে
আজকে আর স্নান করা লাগবে না,
না বেলা গেছে না।
গেছে।
ওর জন্য বলেছিলাম স্নান করে আসতে।
হ্যাঁ
আমি স্নান করে আসছি, তোরা স্নান করিসনি, তুইও করিসনি, তোর দিদিও করেনি।
ও দুটোই করে নাই, ছোট মনু বড় মনু একটাও করে নাই।
হুম, আমি আর পাপা স্নান করে এসেছি, তোরা নোংরা ছি। এই এখানটা আমার মাম্মামকে আগের বছর মামা একটা জুতো এনে দিয়েছিল, তো সেটাই বছর ছোট হয়ে গেছে, যার জন্য ও আজকে এসছে।
না,
মামা আজকে আবার বাজার থেকে জুতো এনে দিয়েছে ওর জন্য। মামাম দেখি, এই দেখো, যেহেতু এখানে প্রচন্ড ঠান্ডা আর এখানে আসলে শুধু দৌড়াদৌড়ি করে, তাই হাওয়াই চপ্পল।
হ্যাঁ সুন্দর হয়েছে, সুন্দর হয়েছে।
মামা ভালো করে পা ঢোকাও, ভালো করে পা ঢোকাও, সুন্দর করে। রেড কালারের জুতো
না না, বড় ওটা মাপ মাপ
ওটা পচা হয়ে গেছে,
পছন্দ মাম্মা? ওটা পচা হয়ে গেছে, সুন্দর আছে
ওটার থেকে বড় আছে।
ওটা চিচিটা দিয়ে দেবো।
জুতোটা। তোমার ভালো লেগেছে জুতোটা?
দেখ টাকা কাটিয়ে ফেলাইছেন, কি করবো?
পছন্দ তো? ওই দেখো, আমার মামা আমার জন্য খাবার নিয়ে এসছে।
ধর
আমি এখানটা আসলে সেই তেলে ভাজা ভোজা এই সমস্ত খুব ভালো খাই। এ মাম্মা, মামা আমার জন্য একটা প্লেট দেবে মা? একটা প্লেট দিও না।
একটা থাল আছে বড় একটা।
আমার অবস্থা থাকে কিছুটা এরকম, এই যে এরকম কম্বলের মধ্যেই থাকি আমি। কম্বল থেকে ইমা এটা কি নিয়ে এসছিস? আমার মেয়ের কাছে প্লেট চেয়েছে, আমার মেয়ে কেটলি নিয়ে এসছে। প্লেট দাও, নাহলে থালা নিয়ে আসো, একটা থালা, একটা থালা নিয়ে আসো মা।
না এটাই খেতে হবে। প্লেট নিয়ে আসছি, দাঁড়াও।
ঠিক আছে।
গামলা মানে থালা,
হ্যাঁ, না গামলা মানে থালা না, থালা মানে থালা, যেটা ভাত খায় মানুষ ওটাকে থালা বলে।
থালা কোনটা? প্লেট।
প্লেট বলে যেটার উপরে চার কাপ বসায় ওটাকে প্লেট বলে। তো আমি এই কিছুদিন এখানে এরকম কম্বলের নিচেই থাকবো, কম্বলের বাইরে আর বেরোবো না, এখানেই বসবো। আর তাছাড়া ঘরটাকে একটু ঠিক করবো, মানে এই সমস্ত এগুলো লাগানো হয়েছিল প্রায় মামাম যখন হয়েছে তখন, কোনো খোলা টোলা হয়নি, এগুলোকে খুলে টুলে ঠিক করবো, সেটা তোমরা পরে দেখতে পাবে। তো মামা কি খাবার নিয়ে এসছে আমার জন্য, চলো সেটা দেখাই।
কি খাইস তুই?
এইখানে কিন্তু মামা নিয়ে এসছে ভেজিটেবলস, এগুলো ও খাচ্ছে, আর ওর বড় বাবা ওকে এনে দিয়েছে রসমালাই, কালো মিষ্টি। আমি বললাম আমাকে একটু দে তাহলে, তোর বড় বাবা যখন এনে দিয়েছে, বলছে আমি ছোট মানুষ আমি কেন দেবো, তাহলে এগুলো কেন খাচ্ছিস, এগুলো তো তোর জন্য আনিনি।
বড় মানুষ তা খেতে হবে।
বলো মানুষ তা খেতে হবে। তো এগুলো হলো ভেজিটেবলস যেগুলো আমাদের ট্যাংরা বাজারে হয় আর কি।
দেখি না, দেখি না তোর পায়ে কেমন হয়েছে, দেখি দেখি না।
এগুলো সচরাচর আমাদের ওদিকে খুব একটা পাই না আমি, আমার খুব ভাল লাগে এখানকার, কারণ এর মধ্যে অনেকটা পরিমাণে বিট ফিট দেওয়া থাকে, আমার খুব ভাল লাগে এটা খেতে।
হুম, ভালো ভালো হয়েছে, এটা ভালো হয়েছে।
এইটাই পড়াও, এইটা আমি বাড়ি নিয়ে যাব।
হ্যাঁ, তুমি এটা বাইরে যাবে তো, এটা বাড়ি খেয়ে পড়বে।
হুম, টেস্টি।
আমি ওটা আমি বাড়ি নিয়ে যাব।
তোমাদের বলেছিলাম যে আমি এখানেই বসে থাকি আর আমার এখানেই সমস্ত কিছু খাবার দাবার আসে, তেমন আমি তোমাদের দেখাই। মানে বলে না বাপের বাড়িতে আসলে মেয়েদের মানে কুড়েমির শেষ থাকে না, আমার অবস্থা হলো সেরকম। আমার মামার বাড়িতে আসলে এখান থেকে আমি আমার কষ্ট করে এই চরণ দুটো এখানে ফেলতে হয় না, সমস্ত কিছু বিছানাই আসে। তো আমি এখানে বসেই রয়েছি। এখানে কিন্তু চা চলে এসছে এবার, এখানটা চা, দু রকমের বিস্কুট, এখানে একটু খাবার, এখানে মিষ্টি খাচ্ছ? আমাকে একটু দেবে?
দুপুরবেলা খাওয়া দাওয়া করছে, সেই থাল বাড়ি
না।
তো তুমি আমারটা নেবে না, তুমি আমাকে দেবে না, আমারটা নেবে না।
বালতি বোঝা জল দিয়ে, তাই কখন ঘাপান দিলাম।
খাবো না, খাবো না আমি।
যাচ্ছি যখন আপনার সাথে ওইগুলো সকালে করেছি, তাই কইছি পূজার দিকে কাজ করছে। আমি কইছি চুপ, তোমার সাথে কোনো কথা
টেস্টি, খুব টেস্টি মা, খাও, তুমিও খাও।
তোমার সাথে কথা হচ্ছে না।
আমার মাম্মাম কিছুদিন বাদেই গানের ক্লাসে ভর্তি হবে। আমার মাম্মাম কিছুদিন বাদেই গানের ক্লাসে ভর্তি হবে, মানে ওর যখন ছ বছর হবে তখন থেকে দেবো আমার ইচ্ছে, কারণ এখন বেশি প্রেশার দেওয়া যাবে না। এখানে আমার দাদুর বাড়িতে একটা হারমোনিয়াম আছে, ওর ভাইকে বলছে হারমোনিয়াম বাজানো শিখবে, তো সেটাই করছে এখানে। মামাম পাচ্ছ? মাম্মি এইদিকে তাকাও, এইদিকে তাকাও মামা, এইদিকে তাকাও। পাচ্ছ পাচ্ছ পাচ্ছ? হ্যাঁ।
দুয়ে দিবে, দাও দুয়ে দিয়া।
মামা সুমিতে।
আমাদের এইখানে কিন্তু একটা দারুণ সিস্টেম আছে, এখানটা সেই চাল দিলে মুড়ি পাওয়া যায়। হ্যাঁ, এই দেখো আমার মামা কতগুলো নিয়ে এসছে, ওই যে আমার সোনু আর দিদাও আনছে।
আমার কটা দিয়ে দাও, আমার তো বলে গেল।
মানে চাল দেবে আড়াই কেজি, তাহলে এক কেজি মুড়ি দেবে আর কি। এ সোনু কোথায় গেছিলে?
মুড়ি আছে।
ওরে মুড়ি, এই দেখো, ওরে বাবা রে। তা খেতে খেতে কেন আসছিস, ঘরে গিয়ে খা। এই দেখো কত মুড়ি নিয়ে এসছে এরা চাল দিয়ে। পড়ে যাবা, একবার পড়েছো যেতে গিয়ে। আমি কি আর বারাসাত ফিরবো না? আসলে সত্যি কথা বলতে এই কথাটার উত্তর আমিও ঠিক জানি না। এখন আমার মনে প্রচণ্ড পরিমাণে দোটানা চলছে, কি করব আমি ঠিক বুঝে উঠতে পারছি না। হয়তো আর তোমরা বড় সেলিব্রিটিদের সাথে আমাকে নাও দেখতে পারো আর ভবিষ্যতে ভিডিওতে, কারণ এইরকমই কিছু পরিস্থিতি তৈরি হয়েছে। হয়তো আমি চাকদায় এসেছি এর জন্যই যে সমস্ত কিছু ঠিক করে রেখে যাবো, আমি রিটার্ন চাকদায় আবার চলে আসবো। তো এই সমস্ত জিনিস নিয়ে মাথায় প্রচণ্ড পরিমাণে চাপ চলছে, আমি ঠিক বুঝতে পারছি না। তো তোমরাও আমাকে কিছু সাজেশন থাকলে দিও, আমার আসলে এখন কি করা উচিত, আমার কি বারাসাতেই থাকা উচিত নাকি আবার রিটার্ন চাকদা চলে আসা উচিত, মানে বুঝতে পারছি না। এখানে আসলে হ্যাঁ হয়তো আমার অনেকটাই আমি সেভ করতে পারবো, বাট আমার মেয়ের পড়াশোনা সমস্ত কিছু ওখানে অবভিয়াসলি আমি ওইখানে যেইভাবে চলি এখানে এসে কিন্তু সেইভাবে আমি একদমই চলতে পারবো না, কাজটাও কন্টিনিউ করতে পারবো না, কারণ ওখানে হঠাৎ করে আমি বেরোয় যেতে পারি, আমার সাথে অনেকেই আছে, বাট এখানে সেরকম কেউ নেই, জানি না কি করব।
আর আর আমি আমার।